ইএমের আঙ্গিনায়, ইএমের আঙ্গিনায়, ইএমের আঙ্গিনায়। আমরা খেলা কই, আমরা ঠাই নাই। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হ্যাঁ?
বিক্ষোভ কর্মসূচি পালন করছি। শহীদ জিয়া মেডিকেলে আমরা ৫৫০ নার্স এর সাথে একমত পোষণ করছি। যেহেতু আমাদের এখানে রোগীর সংখ্যা প্রকট, তাই আমরা অল্প কিছু নার্স দিয়ে আমরা আমাদের দাবি শান্তিপূর্ণভাবে আদায় করার জন্য মাঠে নেমেছি। এ পর্যায়ে আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য প্রথমে সুলতানা রাজিয়া সুলতানাকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সংগ্রামী বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য শুরু করছি। আমরা বিগত 9 তারিখ থেকে আন্দোলন শুরু করেছি। সবাই জানেন, আসলে নতুন করে বলার কিছু নাই, কারণ প্রায় 2 সপ্তাহ হতে চলেছে আমরা এই আন্দোলন করছি। নতুন করে আর কি বলবো, প্রথম আমাদের দাবি ছিল যে আমাদের ডিজিএনএম এর পদ থেকে ডিজিএনএম কে অপসারণ করার, উনি অপসারিত হয়েছেন। তারপরে আমাদের ডিজিএনএম এবং বিএনএমসিতে যে পদগুলো আছে, সে নন নার্সরা যেখানে বসে আছেন সে পদগুলোতে আমাদের পদায়ন করতে হবে। এখন মূলত এই দাবিটাই। তো এতদিন ধরে আন্দোলন করে আসলে আমাদের তেমন কোনো ফল পাচ্ছি কিনা আমরা এখন আসলে বুঝতে পারছি না। তো সারা দেশে যে বিক্ষোভটা হচ্ছে, আজকে আমাদের হচ্ছে টার্গেট হচ্ছে সারা দেশে বিক্ষোভ মিছিল হবে এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের স্মারকলিপি হবে এবং মহানগরীয় ঢাকার সকল নার্সগণ শহীদ মিনারে আমরা অবস্থান করব এবং ডিজিএনএম ও বিএনএমসিতেও আমাদের নার্সরা অবস্থান করছে। তো আজকে পুরো বাংলাদেশে আমাদের বিক্ষোভ চলছে, যে যার প্রতিষ্ঠানের সামনে থেকে আমরা বিক্ষোভ করছি। তো আমাদের দাবি এখন একটাই হবে যে ডিজিএনএম এবং বিএনএমসিতে যে পদগুলো আছে সে পদে আমাদের যোগ্য নার্সদের এবং দক্ষ নার্সদের, শিক্ষিত নার্সদের তাদেরকে পদায়ন করতে হবে। কারণ আমাদের বাড়িতে আমাদের বাবা মায়ের শাসন আমরা চাই, অন্যের ধার করা বাবা মায়ের শাসন আমরা চাচ্ছি না। কারণ আমাদের ভিতরে আমাদের অনেক যোগ্য বাবা মা আছেন, তাদের আন্ডারে আমরা শাসিত হতে চাই এবং তাদের পথ ধরে আমরা চলতে চাই।
আমাদের যে কলেজগুলো আছে, নার্সিং ইনস্টিটিউট আছে, নার্সিং কলেজ আছে, সেগুলোতে অনেক অনেক শূন্য পদ আছে। সে পদগুলোতে আমরা সংযুক্তি নিজ বেতনে আর হচ্ছে নিজ বেতনে আমরা যেতে চাই না, আমরা সেই পদগুলোতে আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা সেগুলোতে পদায়ন চাই। এটাই আমাদের দাবি। এবং সবাই জানেন আমরা কিন্তু কোনো এখানে বিশৃঙ্খলা করছি না। ৫৫০ নার্সের মধ্যে আমার এখানে ১০০ নার্স হবে কিনা সন্দেহ। কেন অবশ্যই বুঝতে পারছেন, সবাই বেডসাইড নার্স, সবাই রুগীর পাশেই আছে। আমরা গুটি কয়েক সবার ৫৫০ নার্সের পক্ষ থেকে আমরা এখানে সমাবেশ হয়েছি বিক্ষোভ করার জন্য। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিন। আসলে আমরা দাবি দাওয়াগুলো না মেনে নিলে আমরা তো এখান থেকে যাব না, এটা অবশ্যই যাব না আমরা দাবি দাওয়া না মেনে নিলে। এই জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি যে আমাদের আরো বেশি বিক্ষোভে না যাওয়ায় আপনারা দাবি দাওয়াগুলো মেনে নিন। আমাদের দাবি দাওয়া আমি আবারও বলছি, ডিজিএনএমও, বিএনএমসিতে, নার্সিং কলেজ, নার্সিং ইনস্টিটিউটগুলোতে আমাদের শূন্য পদ, আমাদের যোগ্যতা অনুযায়ী সবাইকে পদায়ন করতে হবে এবং যোগ্যতা অনুযায়ী সেই পদগুলোতে দিতে হবে। আমরা কোনো নন নার্স চাচ্ছি না, আমাদের নার্স দিয়ে আমরা চাচ্ছি আমাদের পরিবারটা চালাতে। এটা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।